পয়লা জানুয়ারি দু হাজার চব্বিশ অর্থাৎ নতুন বছর থেকে অনেকের রেশন বন্ধ হয়ে যাবে। তো কেন এই রেশন বন্ধ করে দেওয়া হবে এবং আপনার রেশন যদি আপনি বিনামূল্যে পেতে চান তাহলে অবশ্যই আপনাকে একত্রিশে ডিসেম্বরের মধ্যে একটি জিনিস চেক করে দেখে নিতে হবে ঠিকঠাক রয়েছে কিনা, নইলে কিন্তু রেশন বন্ধ হবে। আর রেশন বন্ধ হয়ে গেলে কিন্তু আপনি অনেক দিন যাবৎ আবার বিনামূল্যে রেশন পাবেন না, কিছু কাজ করতে করতে আপনাকে প্রায় দু থেকে তিন মাস অপেক্ষা করতে হবে। তো আজকের এই ভিডিওতে দেখাবো যে কিভাবে আপনি চেক করবেন যে আপনার ration card ঠিকঠাক রয়েছে কিনা, আপনি বিনামূল্যে রেশনের মাল পাবেন কিনা, আর যদি ভুল থাকে তাহলে কিভাবে বুঝবেন, চলুন দেখে নেওয়া যাক। তার আগে অবশ্যই ভিডিওটিকে লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। প্রথমে আপনারা চলে আসবেন একদম যে ration কার্ডের অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে। তো food dot W B dot gov dot in এটা লিখে সার্চ করবেন, এই পেজে চলে আসবেন। এখানে আসার পর আপনারা একটু নিচের দিকে যাবেন এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন বাঁদিকে একটি অপশান রয়েছে ration card. এই ration card অপশানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আবারও নতুন একটি পেজ চলে আসবে। এখানে কিন্তু আপনাকে আপনার ration কার্ডের যে স্ট্যাটাস সেটা চেক করে দেখে নিতে হবে। Check the status of your ration card, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর নতুন একটি পেজ আসবে এবং এখানে আপনি আপনার যে ration কার্ডের নাম্বারটা রয়েছে সেই ration কার্ডের নাম্বারটা আপনাকে এখানেতে কিন্তু লিখতে হবে। আর এখানে যে ক্যাপচাটা দেওয়া থাকবে সেটা দেখে দেখে আপনি কিন্তু এখানে লিখে দেবেন। তারপর এখানে আপনি নিচের দিকে যে সার্চ অপশান রয়েছে এই অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনার সামনে ঠিক এরকম একটি পেজ আসবে এবং এখানে দেখতে পাবেন যে আপনার ration কার্ডের ক্যাটাগরি কী রয়েছে সেটা দেখাবে। তো আপনাদেরকে দেখানোর জন্য আমি একটা দেখাচ্ছি। তো যেই ব্যক্তি দেখাচ্ছি তার হচ্ছে আর কে এস ওয়ান এবং তারপর আপনি দেখতে পাবেন আপনার নাম, আপনার যে head of the family member রয়েছে তার নাম দেওয়া থাকবে বা ডেট অফ বার্থ সব কিছু দেওয়া থাকবে। তবে মেন যেটা আপনাকে দেখতে হবে সেটা হচ্ছে যে এখানে নিচেতে ই কেওয়াইসি ডানের ঘরে কী রয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে do e KYC মানে কেওয়াইসি করা নেই, তার জন্য কিন্তু করতে বলা হচ্ছে। আধার সিডেড অর্থাৎ আধার সংযুক্ত করা নেই, তাই আধারের ঘরে নো রয়েছে, এটা কিন্তু আধার লিঙ্ক করতে হবে। আর ফ্ল্যাগড ফর ভেরিফিকেশান দেখাচ্ছে, অর্থাৎ ভেরিফিকেশান করতে হবে, নইলে ration card বাতিল হবে। তো প্রথমে আপনারা দেখবেন এখানে কালারটা কি দেখাচ্ছে। এখানে কিন্তু হলুদ যদি কালার থাকে তাহলে কিন্তু অবশ্যই আপনাকে ই কেওয়াইসি করে নিতে হবে, এটা কিন্তু দেখে বুঝে নেবেন। আর আরেকটা দেখাচ্ছি যদি এরকম দেখায়, অর্থাৎ প্রথমেই দেখবেন এখানে কিন্তু সবুজ সবুজ কালারটি আসবে, তো তখন দেখে নেবেন যে আপনার সমস্ত কিছু ঠিকঠাক রয়েছে। তবুও আপনারা দেখে নেবেন এই নিচের দিকের অংশগুলি, অর্থাৎ এখানে ই কেওয়াইসি ঘরের ঘরে কী রয়েছে, ইয়েস থাকবে, বা এখানে ই কেওয়াইসি রানের ঘরে যেমন ইয়েস থাকবে তেমন আধার সিডের ঘরে ইয়েস থাকবে, আর স্ট্যাটাস কিন্তু অ্যাক্টিভ থাকবে। তো এইগুলো যদি থাকে তাহলে কিন্তু আপনার ration card ঠিক রয়েছে, তাহলে কোনো রকম কোনো অসুবিধা নেই। আর যদি এরকম থাকে, হলুদ থাকে, তাহলে কিন্তু এটা বিপদ সংকেত দেখা দিচ্ছে, কারণ এটা আস্তে আস্তে কিন্তু বাতিলের খাতায় যাচ্ছে এবং কিছুদিনের মধ্যে কিন্তু এটা বাতিল হবে। আর সরকারের নতুন নিয়ম চলে এসেছে যেটা বলা হয়েছে যে একত্রিশে ডিসেম্বরের মধ্যে কিন্তু যাদের ই কেওয়াইসি করা নেই তাদের কিন্তু করে নিতে হবে, নইলে কিন্তু পয়লা জানুয়ারি অর্থাৎ নতুন বছর থেকে রেশন সমস্ত কিন্তু বন্ধ করে দেওয়া হবে, এমনটাই কিন্তু জানানো হয়েছে। তো আপনারা আশা করি বুঝতে পেরেছেন যে কিভাবে চেক করে দেখে নেবেন। আর চেক করে দেখে আপনারা অবশ্যই কমেন্ট করে জানান যে আপনার কি স্ট্যাটাসের ঘরে দেখাচ্ছে। আর যদি ইকেওয়াইসি করতে হয় তাহলে কিন্তু অবশ্যই করে নেবেন। রেশন দপ্তরে গিয়ে কিন্তু অবশ্যই আপনারা ইকেওয়াইসি করতে পারেন, বা যদি আপনার আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক থাকে তাহলে বাড়িতে বসে কিন্তু করে নিতে পারবেন। এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেটগুলি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ভিডিওটি লাইক শেয়ার করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে নিন। ধন্যবাদ।